স্বাস্থ্য সকল সুখের মূল, আর সেই স্বাস্থ্যই যখন বিঘ্ন ঘটে, অর্থাৎ মানুষ যখন অসুস্থ হয় তখন মানুষকে ছুটতে হয় নিকটবর্তী হসপিটালে। বাংলাদেশের প্রত্যেক জেলার নাগরিকদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য রয়েছে একটি সুপার স্পেশালাইজড অর্থাৎ জেলা হসপিটাল। এবং আজকে নাগরিক সেবা টিম এসেছে তিনশো শয্যা বিশিষ্ট হসপিটালে, যেটি নারায়ণগঞ্জে অবস্থিত। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আজকে আমরা তিনশো শয্যা বিশিষ্ট নারায়ণগঞ্জের এই হসপিটালের সেবা কার্যক্রম ঘুরে দেখব। চলুন তাহলে যাওয়া যাক। নারায়ণগঞ্জ শহরের খানপুরের ইশাখা রোডে অবস্থিত তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতাল জাপান ও বাংলাদেশের যৌথ অর্থায়নে উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় এই হাসপাতাল। দুই দেশের বন্ধুত্বের প্রতীক হাসপাতালটি উনিশশো সাতাশি আটাশি অর্থ বছরে স্থানান্তরিত হয় রাজস্ব খাতে। হাসপাতালটি প্রথমে ছিল দুশো শয্যার, পরবর্তীতে তিনশো শয্যায় উন্নীত করা হয়। বর্তমানে হাসপাতালটি পাঁচশো শয্যায় উন্নীতকরণের কাজ চলমান রয়েছে। ঘনবসতিপূর্ণ নারায়ণগঞ্জে প্রতিদিন এই হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন শত শত রোগী। তবে হাসপাতালটি এখনও পরিচালিত হচ্ছে দেড়শো শয্যার জনবল নিয়ে। ফলে সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। তবুও সাধ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। রোগীরা বলছেন সেবা বেশ ভালো, তবে অপেক্ষা করতে হয় বেশি। দীর্ঘ লাইন, ভিড় আর সময় ক্ষেপণ, এটাই বড় সমস্যা। এখানে কি প্রায় আসেন?
এখানে প্রায় আসি।
একটু আমাকে বলেন না, যেহেতু সবসময় এখানে আসেন, ডাক্তার দেখাতে আসেন, ডাক্তাররা আপনাদের সাথে কি ধরনের আচরণ করে, হসপিটালের অন্যান্য যারা আছে তাদের আচরণটা কেমন?
হসপিটালে যেই ম্যাডামরে দেখাই ম্যাডাম ভালো, মেজো ছেলেও দেখাইছি সেও ভালো, সেজন্য বড় ছেলেরও নিয়ে আসছি। তা হ্যাঁ কোনোদিন আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, আমরাও পাইনি, তো সেজন্য এর কাছে আমি সবসময় আসা।
আপনি কি সবসময় এই হসপিটালে ডাক্তার দেখাতে আসেন?
জি, আমি এই হাসপাতালে আইছি, আমার একটু মাথা ব্যথা আছে, আসিয়া একটা সিরিয়াল দিয়ে দাঁড়া আছি আর কি।
যেহেতু লোক বেশি আসে আপনাকে অপেক্ষা করতে হয়। একটু আমাকে বলেন যে একজন ডাক্তারকে তো এখানে সরকারি হসপিটালে প্রতিদিন অনেক রুগীকে দেখতে হয়, হ্যাঁ, তো এত রুগীকে যখন একজন ডাক্তার দেখে তখন রুগীদেরকে কি আসলে ডাক্তার মানে ঠিকভাবে সময়টা দেয়? যেমন আপনি যে সমস্যাটা নিয়ে এসেছেন সেটা কি ঠিকভাবে ডাক্তার শুনে তারপরে ওষুধ লিখে?
জি, এই আমরা যা বলি, বলার পরে উনি দেখে দেখে উনি বলে যে হ্যাঁ এটা ঠিক আছে কিংবা ঠিক না, সব কিছু দেয়।
কি করতে এসেছেন?
আমি টেস্ট করতে আসছি ডাক্তার।
ডাক্তারের কাছে আসছি আর কি।
কি হয়েছে? ডাক্তার কি বলেছে? কি জন্য টেস্ট?
মানে আমার ঠান্ডা জ্বর দুই দিন থেকে, তার জন্য আমি ডাক্তার দেখাতে আসছি। ডাক্তার এখন আমাকে টেস্ট দিছে কিছু, মানে তিনটা টেস্ট দিছে, এখন আমি টেস্ট করাইতে আসছি আর কি এখানে।
এখানে আসার পরে দেখা যায় এরকম ডাক্তারকে সময় দেয় না, একসাথে চার থেকে পাঁচটা রুগীকে সময় দেয় ঢুকায় ভিতরে। জাস্ট বলে আপনি এটা যান, ওখানে রিপোর্ট করে আপনি আসেন, এতটুকু ওদেরকে সময় দেয়, অনলি তিরিশ সেকেন্ড সময় দেয়। একটা তিরিশ সেকেন্ডের রুগী কি বলবে ডাক্তারকে?
এছাড়া জনবহুল নগরীর এই হাসপাতালে ট্রলির সংখ্যা পর্যাপ্ত নয়, এমন অভিযোগও বিটিভি নিউজের নাগরিক সেবা টিমকে জানিয়েছেন রোগী ও তাদের স্বজনরা।
ওনার পা ভেঙে গেছে, নিয়ে আইছি এখানে হসপিটালে। ওনার এই যে নিয়ে আসবো উপরে দোতলায় তিনতলায়, একটা টলি নাই, টলির কোনো সিস্টেম নাই, সিস্টেম করে নাই। এই পুরনো পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের টলি, ওগুলো পুরনো ভেঙে চুরে গেছে, নষ্ট হয়ে গেছে। তা মানে নতুন কোনো টলিও নাই, আর আনার কোনো টলি দিয়ে কোনো সিস্টেমও করে নাই। এটা কি সিস্টেম করছে হসপিটাল?
এই এই অসুস্থ মানুষটাকে কি আপনি সিঁড়ি দিয়ে এভাবে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি অনেক কষ্ট করে ওনাকে এই সিঁড়ি দিয়ে নিয়ে আসছি আপা। আবার এই সিঁড়ি দিয়া নিতে হবে, ওনাকে এক্স রে করতে হবে, আবার ডাক্তার বসে উপরে, আবার ওনাকে এসে দেখাতে হবে।
ভর্তি রোগীদের মধ্যে চিকিৎসা সেবা নিয়ে সন্তুষ্টি থাকলেও অভিযোগ আছে খাবারের মান নিয়ে। খাবারের মানোন্নয়ন এবং পর্যাপ্ত নার্স ও ওয়ার্ডবয় নিয়োগের দাবি তাদের। হসপিটালে ভর্তি আছেন, হসপিটালে ভর্তি রোগীদের জন্য যে খাবারটা দেয়া হয়, এই খাবারের মান কেমন? মানে রোগীদের জন্য খাবার হিসেবে সে খাবারটা কেমন?
এর জন্য খাবার হিসেবে মান তেমন একটা সুবিধার না, মান বেশি ভালো না। পর্যায়ক্রমে মান যে পাক করে একদম সাদা, অরসানের ডাল ভালো।
ভর্তি রোগীদের জন্য যে ওষুধগুলো মানে দেওয়ার প্রয়োজন, আমরা যতটুকু জানি যে হসপিটাল থেকে দেয়া হয়, সো আপনি যে ভর্তি আছেন আপনার ক্ষেত্রে যে ওষুধগুলো দিচ্ছে আপনি কি এখান থেকে পাচ্ছেন নাকি কিনে আনতে হচ্ছে?
জি, কিছু পাচ্ছি আর কিছু বাইরের থেকে আনতে হয়।
অপারেশন করেছেন, অপারেশন থিয়েটারের যে ডাক্তারদের যে ব্যবহার বা অপারেশন, এই ব্যাপারে কতটুকু সন্তুষ্ট?
এ ব্যাপারে খুব সন্তুষ্ট, খুবই ভালো তারা।
সার্জারি ওয়ার্ডে মোট বেড কতগুলো এবং এই বেড অনুযায়ী রোগী অনুযায়ী আসলে যে কয়জন নার্স প্রয়োজন ততজন কি আছেন আপনারা?
আমাদের সার্জারি ওয়ার্ডে বলতে এখানে আমার দুইটা ইউনিট, সার্জারি প্লাস হচ্ছে অর্থোপেডিক। আমার টোটাল বেড হচ্ছে তিরিশটা, তার মধ্যে আপনার হচ্ছে এক থেকে পঁচিশ যেটা এটা সার্জারির জন্য বরাদ্দ, আর পাঁচটা হচ্ছে অর্থোপেডিকের। যে আমাদের পেশেন্ট তুলনায় নার্স রেশিও খুবই কম, এটা তো সারা বাংলাদেশে, শুধু এখানে না। তারপরে আমরা সেবা দিয়ে যাচ্ছি।
চিকিৎসকরা জানিয়েছেন রোগীর চাপ অনেক, কিন্তু জনবল সীমিত। তারপরেও মানবিক দায়িত্ববোধ থেকে তারা কাজ করে যাচ্ছেন দিনরাত।
শিশু বিশেষজ্ঞ দেখিয়ে বা একজন শিশুকে ডাক্তার দেখিয়ে গিয়ে মার মধ্যে যে আত্মসন্তুষ্টি, সেটা আসলে তার চোখে মুখে প্রকাশ পাচ্ছিল। একটু আমাকে একটু বলেন, এবং আমরা দেখছিলাম যে আপনি শিশুদেরকে কিভাবে দেখছেন, এই বিষয়টি একটু জানতে চাই, কারণ শিশুরা তো আসলে কিছু বলতে পারে না, যা বলার বাবা মা যতটুকু সিমটম দেখে সেটাই আসলে আপনাকে এসে বলে।
আমরা এখানে যেটা চেষ্টা করি সেটা হচ্ছে, আমরা রুগীর প্রত্যেকটা রুগী কিন্তু চায় যে আমার রুগীটা যখন হসপিটালে নিয়ে যাব, ডাক্তার সাহেবরা একটু হাত দিয়ে দেখবে, একটু ভালো করে কথা বলবে, হাসি মুখে কথা বলবে। এই জিনিসটা যদি মেনটেন করা হয়, আমার কাছে মনে হয় যে রুগীদের যে ডক্টরের প্রতি যে অনাস্থা বিষয়টা, সেটা আস্তে আস্তে কেটে যাবে। এবং আমাদের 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 সাবজেক্টটা যেটা, আমাদের সাবজেক্টটা হচ্ছে আমাদের সবারই তো বাচ্চা কাচ্চা আছে। একটা মা যখন একটা বাচ্চা নিয়ে আসে, কেন জানি মনে হয় যে বাচ্চাটাকে কাছে নেই, কাছে নিয়ে দেখি। যদিও স্পেসিফিক কিছু কিছু ডিজিজগুলোতে আমরা একটু অ্যাভয়েড করি, কিন্তু এই জিনিসটা যদি আপনি মেনটেন করেন, দেখবেন যে আপনার প্রত্যেকটা রুগীর মা বাবাই আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। এবং আপনাকে যদি রোগ ধরতে হয়, রোগ ধরতে গেলে আপনাকে রোগীর ভিতরে ঢুকতে হবে। আপনি যদি রোগীর গায়ে স্থিত না দেন, আপনি কিন্তু রোগ ধরতে পারবেন না। আর আপনি একটা বাচ্চা যদি জ্বর নিয়ে আসে, আপনি যদি মাকে হেসে বলেন যে বাবা এটা কোনো ভয় পাওয়ার কিছু নাই, ওষুধ দেন ঠিক হয়ে যাবে, এই একটা শব্দে রোগী সুস্থ হয়ে যাবে। এই হসপিটালে যারা আসে সব কিন্তু আশেপাশে থেকে আসে, এবং নারায়ণগঞ্জ কিন্তু একটা ওভারক্রাউডেড এরিয়া, এবং ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার। যে অসুখগুলো এখানে ট্রিটেবল না, আমরা শুধু সেগুলোকেই রেফার করি। যে যে রোগ নিয়ে আসুক, রোগের চিকিৎসা করাটা হচ্ছে আসল। আমি যে রুগীটা বুঝবো যে এটা আমার এখানে রেখে তেমন একটা ইমপ্রুভমেন্ট হবে না, এটা ফার্দার ইনভেস্টিগেশন করতে হবে, এটা অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টে যেতে হবে, সেগুলো আমাকে অবশ্যই ঢাকা রেফার করতে হবে।
আপনি মূলত আসলে কোন ধরনের রোগীদেরকে দেখেন? কারণ আমরা বাইরে দেখলাম হচ্ছে মেডিসিনের লম্বা সিরিয়াল।
তো মেডিসিন রিলেটেড যত পেশেন্ট আছে আমি এগুলোই ডিল করি, এবং বিশেষ করে অ্যাডমিশন যে দেওয়া যে পেশেন্টগুলো ওইগুলো আমার কাছে আসে আর কি। তা আমার কাছে মেনলি যেগুলো এখন পাচ্ছি, এখন হচ্ছে মানে প্রধান যে রুগীগুলো পাচ্ছে হচ্ছে ডেঙ্গু রুগী, এবং ডেঙ্গু মোটামুটি ক্রিটিক্যাল ফেজে যে রুগীগুলো আসে ওগুলো আমরা ভর্তি দিই, আর মাইল্ড সিমটম যেগুলো থাকে ওগুলো আমরা বাসায় চিকিৎসা দিয়ে দিই আর কি, এবং ফলো আপে আসতে বলি। এবং যে সিমটমগুলো ক্রিটিক্যাল সিমটম আছে ওগুলো আমরা বলে দিই যে এই ধরনের ক্রিটিক্যাল যদি কোনো সিচুয়েশন হয় আমরা সাথে সাথে আমাদের এখানে চলে আসবেন। এখানে যদি না পান আমরা চব্বিশ ঘন্টা ইমার্জেন্সিতে আমাদের ডক্টর আছে, চব্বিশ ঘন্টা ভর্তির ব্যবস্থা আছে। আমরা মোটামুটি এখানে যত রুগী ভর্তি দেই প্রতিদিন প্রায় আমরা ফিফটি আপ রুগী ভর্তি দেই মেডিসিন থেকে, সার্জারি থেকে দেয়, গাইনি থেকে দেয়। তা মেডিসিন থেকে ফিফটি আপ রুগী দিলে তার ভিতরে প্রায় ফোরটি পেশেন্ট আমরা ডেঙ্গু পেশেন্ট ভর্তি দিচ্ছি।
আর এমনি মেডিসিনের অন্য যে রিলেটেড রুগীগুলা, যেমন নিউমোনিয়ার রুগী, তারপরে হচ্ছে সিওপিডি বলি, মানে এক ধরনের শ্বাসকষ্টের রুগী, অ্যাজমা, এগুলো যদি সিভিয়ার পর্যায়ে নিয়ে আসে ওগুলো আমরা ভর্তি দেই। আর মাইল্ড ফর্মে যেগুলো আসে ওগুলো আমরা বাসায় চিকিৎসা দিই। আর চিকিৎসার ব্যাপারে আমাদের এখানে ইনডোরে খুবই ভালো ব্যবস্থা এবং আমাদের বেডও মোটামুটি যারা ডেঙ্গু যে পেশেন্টগুলো আছে কোনো ওষুধ বাইরে থেকে কেনাও লাগে না, সব ওষুধ আমাদের স্যালাইন বলেন, ইনজেক্টেবল যে ওষুধগুলো লাগে ডেঙ্গু রোগীতে তেমন ওষুধ লাগে না, মেনলি স্যালাইন আর হচ্ছে লাগে হচ্ছে যে এমিস্টেট ইনজেকশন, এগুলো সব আমাদের সাপ্লাই আছে। প্যারাসিটামল, অমিপ্রাজল যাই লাগে, সিমটোমেটিক যে ডেঙ্গুর যে চিকিৎসাটা মোটামুটি যা যা লাগে সবই আমাদের এখানে আছে।
চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী হাসপাতালে স্বল্প মূল্যে রোগের পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ পাচ্ছেন রোগীরা। তবে অনেক সময় কিছু বিশেষ পরীক্ষা বাইরে করাতে হয়, যা কম আয়ের মানুষের জন্য কষ্টসাধ্য। রোগীদের প্রত্যাশা, হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার সংখ্যা আরও বাড়ানো হবে এবং রিপোর্ট সরবরাহের সময় কমিয়ে একই কর্মদিবসেই তা প্রদানের ব্যবস্থা করা হবে।
কি বলছে ডাক্তার আপনাকে?
ডাক্তারের রিপোর্ট দিতে যেমন তিনটা রিপোর্ট এখানে করছি আর তিনটা রিপোর্ট বাইরে, তিনটা রিপোর্ট বাইরে করছি মানে একটা লাগছে চার হাজার এক আর দুইটা লাগছে তিন হাজার, এখানে সাত হাজার টাকা গেছে। গরিব মানুষ।
তা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন নাই যে এই টেস্টগুলো এখানে হয় কিনা?
এটা তো হেরা বলে হবে না, এই নানান কথাবার্তা বইলই আমাকে পাড়ার দাম ও যেটা কয় সেটা তখন তৈব।
কি সমস্যার জন্য এসেছেন?
আমার জ্বরের সমস্যা, ডেঙ্গু হয়েছে।
ডেঙ্গু হয়েছে? কি বলেছে আপনাকে?
এই পরীক্ষা দিছে, ওষুধ দিছে। এই
আর কিছু বলে নাই যে জ্বর বাড়লে বা এরকম এরকম লাগলে?
ওই জ্বর বাড়লে, জ্বর এখন নাই, ওনারা বলছে যদি জ্বর ওঠে আবার ওষুধ দিছে আর কি, ওষুধ খাওয়ার জন্য বলছে, আর জ্বর না থাকলে খেতে না বলছে।
আচ্ছা, আপনি কি এখানে প্রায় আসেন?
হ্যাঁ, আমরা আশেপাশে থাকি তো এই জন্য এই জায়গায় চিকিৎসা করি।
এই জায়গার চিকিৎসা কেমন পান আপনারা?
ভালোই।
কি হয়েছে ওনার?
দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে গা, আর প্রস্রাবের থলিতে রক্ত পড়ে, ওইখান থেকে মাংস খাইটা নিছে, নিয়ে ওইখানে চিকিৎসা করাইছে, অপারেশন করাইছে ওইখানে। ওইখান থেকে এই বেশ কিছুদিন হাসপাতালে রাখছে,
কোন হসপিটালে?
সোহরাওয়ার্দী হাসপাতালে। সোহরাওয়ার্দী হাসপাতালে এক মাস রাখছে। এক মাস রাখার পরে তারপরে ডাক্তার রিক্সা দিছে, সুস্থর দিকে দেখে এরপরে ওষুধ দিছে। ওষুধ খাওয়ার পরে অনেক একটু ভালো, আবার একটু আবার দেখা দিছে। অনেক গরিব মানুষ, সে এমন হয়েছে যে ওষুধ লেখা দিছে, অর্থ টাকার লেগা ওষুধ কিনতে পারে না।
চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী রোগীদের দেয়া হয় বিনামূল্যে ঔষধ। তবে রোগীর সংখ্যা ও চাহিদার তুলনায় ওষুধের সরবরাহ অপ্রতুল।
আপনি তো ডাক্তার দেখিয়ে ওষুধ নিলেন, আপনাকে কয়টা ওষুধ লিখে দিয়েছে আর তার মধ্য থেকে এখান থেকে কয়টা ওষুধ পেয়েছেন?
আমি এখান থেকে আলহামদুলিল্লাহ তিনটা ওষুধই পাইছি, শুধু একটা ক্রিম বাইরে থেকে কিনতে বলছে, আর একটা সাপ্লাই নাই ওনাদের কাছে।
কয়টা ওষুধ লিখে দিয়েছে আর এখান থেকে কয়টা পেয়েছেন?
এখান থেকে দুইটা লিখে দিয়েছে, দুটোই পেয়েছি।
এবং যতদিনের জন্য দিয়েছে ততদিনেরটা কি দিয়েছে?
না, আপাতত যে কটা দিয়েছে বলছে পরবর্তী আবার আসার জন্য, শেষে যদি রোগ নির্ণয় না হয় আর কি, পরবর্তী আসার জন্য।
আপা, ডাক্তার আপনাকে কয়টা ওষুধ দিয়েছে আর এখান থেকে কয়টা ওষুধ পেয়েছেন?
ডাক্তার আমাকে তিনটা ওষুধ দিয়েছে, দুইটা দিয়েছে আর একটা কিনতে হবে।
ওটা কি বলেছে? ওই যেটা কিনতে কিনতে হবে ওটা কি ওইখানে নেই?
না, এখানে এখানে নেই, বাইরে থেকে বলছে কিনা নিতে।
আচ্ছা, আর যে দুইটা দিয়েছে ডাক্তার যতদিন খেতে বলেছে ততদিনেরটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
সরকার থেকে বিনামূল্যে রোগীদেরকে ওষুধ দেয়া হয়, এই ওষুধের আসলে বরাদ্দটা কতটুকু এবং হচ্ছে কয় প্রকারের ওষুধ দেয়া হয় এবং যত প্রকারের দেয়া হয় প্রত্যেক দিন কি আপনারা সবগুলো ওষুধ দিতে পারছেন রোগীদের?
আমাদের এখানে যতটুকু সাপ্লাই আছে, যা যা আইটেম সাপ্লাই আছে আমরা সবই দিই। আমরা মিনিমাম চল্লিশ আইটেমের ওষুধ দিই মিনিমাম। আজকেও আমার চল্লিশ প্রকার চল্লিশটা আইটেম সাপ্লাই হচ্ছে এবং আমার রুগীরা পর্যাপ্ত ওষুধ পায় বিধায় এখানে রুগীর সংখ্যা বাইরে গেছে। এখন আমাদের আগে যা বরাদ্দ আসছে এর ডাবল ওষুধ লাগতেছে লাগতেছে এখনও। আর মনে করেন যেমন স্কাবিস, এটা একটা মহামারী আকার ধারণ করছে। আমরা যেমন বিবি লোশন এখন দিয়েই শেষ করতে পারতেছি না, প্রচুর পরিমাণে আমাদের বিবি লোশন লাগতেছে, অ্যান্টিহিস্টামিন লাগতেছে। অ্যান্টিহিস্টামিনের মধ্যে আমরা অনেক ওষুধ দিই, সেট্রিজিন দেই, তারপরে আমরা ফেক্সোফেনাডিন দেই, এগুলো আমরা দিচ্ছি, আমরা অ্যাভেলেবল ওষুধ দিচ্ছি। তারপরে আমরা তো আমার অ্যান্টিবায়োটিক আছে, আমাদের অনেক আইটেম অ্যান্টিবায়োটিক আছে। আমাদের রুগীরা প্রচুর পরিমাণে আল্লাহর রহমত ওষুধ পাচ্ছে, কিন্তু আমাদের আরও এর চেয়ে দুই গুণ তিন গুণ ওষুধের দরকার।
কর্তৃপক্ষ বলছে, লোকবল বৃদ্ধি ও চলমান উন্নয়ন কাজ শেষ হলে শিল্পনগরীর এই হাসপাতালে চিকিৎসা সেবার মান আরও বৃদ্ধি পাবে।
ডাক্তার দেখিয়ে কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ। কাজ করে আর কি, অনেক ভালো কাজ।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, অনেকবার। এই আমার স্কিনের জন্য আসছি, তো ভালো, আমি ইউজ করে ভালো।
আচ্ছা, একটু যে স্কিন ডাক্তারদের ক্ষেত্রে আমরা অনেক টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখি, অনেক দামি দামি মেডিসিন ব্যবহার করি, স্কিন ডাক্তারের সহজে কাজ হয় না। সো আপনি যে এখানে এর আগেও নিশ্চয়ই দেখিয়েছেন, আজকেও দেখিয়েছেন, কেমন মনে হয় আপনার কাছে?
মানে আমি মনে করি যে স্কিন ডাক্তার দেখে সবকিছু ইউজ করা দরকার, মানে স্কিনের জন্য অন্তত ভালো।
তো আমি ভালোই রেজাল্ট পেয়েছি।
তো স্কিনের অনেক ডিজিজ আছে, সো আপনাদের এখানে যে পরিমাণ রুগী আসে এর মধ্যে মূলত কোন রোগটা নিয়ে স্কিনের সমস্যা রুগীরা বেশি আসে?
আউটডোরে যে পরিমাণ রোগী পাই তার মধ্যে ম্যাক্সিমাম রোগী আসলে এখন স্কেবিস নিয়ে আসে। এর সাথে আরও কিছু থাকে, দাউদ থাকে, মুখের ব্রণ বা মেস্তা বা অন্যান্য অ্যালার্জিজনিত যে রোগগুলো, এগুলোই বেশি আসে। এছাড়াও কিছু কিছু জটিল রোগী থাকে, কিছু স্কিনের টিউমার নিয়ে আসে, এরকম অনেক কিছুই আসে। এখন মেয়েদের আরেকটা মেইন কমন প্রবলেম হচ্ছে হেয়ার ফল, এটা আরও বেশি আসে ইদানিং, কারণ অনেক কিছুর আমাদের কেমিক্যাল ইউজ হয়, সূর্যের আলোতে আমাদের চলাফেরাটা কমে গেছে। তবে এখন সবচেয়ে বেশি আমরা পাই স্কেবিস, এটা সত্যি। সচেতন থাকার জন্য আসলে স্কেবিসের রোগী শুধু উনি না, ওনার ফুল ফ্যামিলি মেম্বার এবং বাচ্চারা আসলে যাদের সাথে খেলাধুলা করে তাদেরকেও আইডেন্টিফাই করা এবং তাদেরকেও সচেতন করা। বিশেষ করে আমাদের, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের স্কুল এবং মাদ্রাসা গোয়িং যে বাচ্চাগুলো, এরা সবচেয়ে বেশি সাফারার এবং এদের জন্য এদের ফ্যামিলি সবচেয়ে বেশি সাফার করে। তো আমাদের আসলে এই সার্ভিসটা কমিউনিটি লেভেলে যদি আরও বেশি হতো, বিশেষ করে স্কুলে এবং মাদ্রাসাতে যদি প্রতি মাসে, প্রতি সপ্তাহে না হলেও প্রতি মাসে যদি কোনো মেডিকেল টিম বা ডক্টরদের দিয়ে সুপারভিশন করা যেত বাচ্চাগুলিকে, তাহলে এই আউটব্রেকটা অনেক অংশে কমানো যেত।
এই তিনশো শয্যা বিশিষ্ট হসপিটালে আমরা দেখি যে রুগীদের প্রচুর চাপ আউটডোরে, যেহেতু আউটডোরে এত চাপ এবং I think সার্জারির ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর চাপ সহ্য করতে হয়, সো এখানে আসলে আপনারা কি কি ধরনের রোগের সার্জারিটা করে থাকেন?
যে কোনো বড় হাসপাতালেও দুই ধরনের রোগী থাকে সাধারণত, একটা হচ্ছে ইমার্জেন্সি আর একটা হচ্ছে ইলেকটিভ রোগী। তো ইমার্জেন্সি হিসেবে আমাদের ইমার্জেন্সি বহির্বিভাগ আছে, আর আমাদের এখানেও একটা মিনি ওটি আছে, যেগুলো ট্রমাটাইজড পেশেন্ট, আরটিআর পেশেন্ট যে অ্যাক্সিডেন্ট করে আসছে, তো তাদের ক্ষেত্রে ইমার্জেন্সি আমরা ওইখানেও আমরা দেখা যায় যে ড্রেসিং থেকে শুরু করে স্টিচ দেওয়া সব করে দিই। আর ওইখান থেকে যদি মনে হয় যে একটা সেকেন্ড ওপিনিয়ন বা স্পেশালিস্ট ওপিনিয়ন দরকার, তখন আমার কাছে পাঠিয়ে দেওয়া হয়, তখন আমি দেখে যা দরকার হয় আমার মিনি ওটিতে করে দিই। সেকেন্ড অপশন হচ্ছে যে আমার কিছু ইলেকটিভ পেশেন্ট আসে যাদের হয়তো বা লং টার্ম কোনো সমস্যা, সেটা পায়ুপথের সমস্যা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস বা হার্নিয়া, এগুলোকে বলা হয় জেনারেল ওটি। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ যে ইনডোরে চারজন এফসিপিএস করা ডাক্তার আছে, যেগুলো আসলে এই সদর হাসপাতালের মতো জায়গায় একটু মানে রেয়ার। সেকেন্ড হচ্ছে আমাদের আউটডোরে যারা ডাক্তার আছে এর ভিতরে আমি নিজে এমএস করা, আমার আরেকজন ডাক্তার আছে সে অর্থোপেডিক্সে ডিপ্লোমা করা, তার মানে দে আর হাইলি কোয়ালিফাইড। তো এখানে আমরা যেটা করি যে যেই রোগীগুলো আসে, আসার পরে আমরা আগে চিন্তা করি যে এই পেশেন্টগুলা এই সদর হাসপাতালে করা যাবে কিনা, নাম্বার ওয়ান।
নাম্বার টু, রোগীর লোকজন এটা নিয়ে রাজি কিনা, যে এরকম সদর হাসপাতালের মতো জায়গায় তারা এরকম বড় একটা অপারেশন করবে কিনা। আর থার্ড হচ্ছে পেশেন্ট নিজে ফিট কিনা অপারেশনের জন্য। অনেক সময় দেখা যায় যে একটা পেশেন্ট হয়তো বা শুধু একটা হার্নিয়া অপারেশন সেটা করা যায়, কিন্তু দেখা যায় তাতে তার হার্টের সমস্যা আছে অথবা এমন রোগ আছে যে পরবর্তীতে তার আইসিইউ বা অনেক সমস্যা লাগতে পারে। যেহেতু আমার এখানে এই পর্যন্ত এখনও এই ফ্যাসিলিটিটা নাই, তখন ওটার জন্য আমাকে অন্য জায়গায় হায়ার সেন্টারে রেফার করতে হয়।
এই তিনশো শয্যা বিশিষ্ট হসপিটালে রুগীদের তো প্রচুর চাপ এবং গাইনি রুগীদের অনেক চাপ, সার্জারি করতে হয় বা ডেলিভারি, নানান ধরনের জটিলতা। সো প্রতিদিন আসলে কি পরিমাণ রুগী দেখতে হয় এবং কোন ধরনের কেসগুলো বেশি পাচ্ছেন?
ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্সটি এরকমও হয়। এবং এর মধ্যে আমাদের যে অ্যান্টিনেটাল যেগুলো মাদার প্রেগনেন্ট মা, এটা ছাড়া বেশিরভাগই আমরা দেখি যে মহিলাদের হচ্ছে যেটা ওই অনিয়মিত মাসিক, তারপর যেটা বলে যে সাদা স্রাব যাওয়া, হ্যাঁ, white discharge, irregular P V bleeding, যেটা হচ্ছে আপনার এই টিনেজারদেরও আসে, মিডল এজও আসে, এবং যারা হচ্ছে যে লেট এজ তাদেরও হয় এই অনিয়মিত মাসিক। এটা হচ্ছে যে গাইনি পেশেন্ট। আর অবস পেশেন্ট তো যেটা প্রেগনেন্ট পেশেন্ট আমরা দেখি এরকম। তবে এখানে আমাদের অবসের পেশেন্ট থেকে গাইনি পেশেন্টেই বেশ পরিমাণটা বেশি আসে।
গাইনি রিলেটেড কিছু ডিজিজ আছে বা কিছু বিষয় আছে যেটা আমরা চাইলেই সচেতন থেকে আসলে এই প্রবলেমগুলোকে থেকে কিউর বা নিজেদেরকে সেফ রাখতে পারি। হ্যাঁ, বা আমি যদি বলি যে একজন অ্যাডোলেসেন্ট যা তার যখন প্রথম পিরিয়ড হয় সেই সময় থেকে আসলে কোন জিনিসগুলো একজন নারীর মেনে চলাটা উচিত?
অ্যাডোলেসেন্ট পিরিয়ডের সময় যে পিরিয়ডটা হয় এটাতে দেখা যায় যে মেয়েদের অনিয়মিত মাসিকটা বেশি হয়। সেটা হয় কি যে প্রথম এটা একটা হচ্ছে নর্মাল, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মেয়েদের মাসিকটা অনিয়মিত হবে। হ্যাঁ, অনেক মারা ভয় পেয়ে যায়, এটা হবে এবং এটা নিয়ে টেনশনের কিছু নাই। এটা আমাদের কাছে আসলে দেখে দেখা যায় যে আমরা যে কাউন্সিলিংটা করে দিই, ওরা অনেক সময় আসে না বা বাচ্চারা অনেক সময় বুঝে না, ভাবে যে ফার্স্ট বারো তেরো বছর একটা মেয়ের মাসিক হয়েছে, ছয় মাস হচ্ছে না, আচ্ছা হচ্ছে না, খুশি হয়ে যায় যে হচ্ছে না হচ্ছে না। কিন্তু ওই জিনিসটা আসলে কী হবে, আমাদের নিয়মিত করতে হবে। নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কোনো কারণ নাই, এমনিই হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়, দুই তিন বছরের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু ওই ঠিকটা করার জন্য কিছু মান্থলি ওকে কিছু নিয়ম মেনে চলতে হবে, কিছু ড্রাগ দিই আমরা যে এগুলো খেলে নিয়মিত হবে। কারণ তিন মাস হইলো না, কিন্তু যখন হবে তখন মেয়েটা কিন্তু অনেক বেশি ব্লিডিং হবে এবং সে অ্যানিমিক হয়ে যায়, ব্লাডও দিতে হয়। এই কারণে এই এই পেশেন্টগুলো আমরা অনেক পাই। তো আমরা তখন মাকে বুঝাই দিই, মা এটা নিয়ে ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু ওকে তিন চার মাস ওষুধ খেতে হবে। তিন চার মাস আমরা সাইকেলটা মেনটেন করতে, যেটা ওর যে মাসিকের যে সিস্টেমটা ওইটা ওর ম্যাচিউর হয় না, ওইটা ম্যাচিউর হইতে অনেকের সময় লাগে। তো ওই ম্যাচুরিটিটা আমরা বাইরে থেকে কিছু ওষুধ দিয়ে ম্যাচিউর, নিজের থেকে ম্যাচিউর হওয়ার আগ পর্যন্ত আমরা কিছু ওষুধ দিই যাতে মান্থলি হয় এবং নিয়মিত হয়। এইটা আর একটা জিনিস হয় যে এই সময় মেয়েদের অনেকটা সাদা স্রাবের প্রবলেম হয়। অনেক মা এসে বলে মেয়ের সাদা স্রাব, কারণ কি বাচ্চা খায় না। সাদা স্রাবের অন্যতম কারণ হচ্ছে কিছু কিছু ভিটামিনস, মাল্টিভিটামিনসের অভাবে হয়, তো বাচ্চারা ঠিকমতো খায় না। ওইসব বাচ্চারা দেখা যায় ঘরের খাবার খুব কম খায়, শাকসবজি, ভিটামিন যেটা আয়রন ক্যালসিয়ামের অভাবে হয় ওগুলো কম খায়। ওগুলো আমরা একটু বলে দিই যে এগুলো ঠিকমতো খাবা।
চলমান উন্নয়ন প্রকল্পের আওতায় হাসপাতালটিতে যুক্ত হচ্ছে burn unit, cardiology, C C U, I C U, kidney dialysis, nephrology, neurology ও বক্ষব্যাধি বিভাগ। স্থাপন করা হবে আধুনিক সিআর ল্যাব এবং ল্যাবরেটরি সুবিধা। নির্মাণাধীন আধুনিক আটতলা নতুন ভবনের দুটি তলায় ইতোমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। ভবিষ্যতে পুরো ভবন চালু হলে সেবার পরিধি হবে আরও ব্যাপক। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নারায়ণগঞ্জের মানুষের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতালটিকে কেন্দ্র করে একটি মেডিকেল কলেজ স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে।
সারাদিন হচ্ছে রুগী এবং ডক্টর সবার সাথে কথা বলে যেটা জানলাম সেটা হচ্ছে যে এই হসপিটাল যখন প্রতিষ্ঠিত হয় নাইনটিন এইটি ফাইভ, তখনকার যে লোকবল ছিল সেটা দিয়ে দু হাজার পঁচিশে এসেও চলছে। এবং রুগীরও বারবার বলছিল যে যদি ডক্টর আরও বৃদ্ধি করা হতো আমরা সেবাটা এখন যেটা যেরকম ভালো পাচ্ছি সেটা আরও বেশি ভালো পেতাম। সো এই লোকবল বৃদ্ধির করার জন্য আপনি কি পরিকল্পনা গ্রহণ করেছেন? যদিও আমরা দেখেছি যে হসপিটালের একটা বহুতল আধুনিক একটা ভবন ইতিমধ্যে আপনারা কার্যক্রম শুরু করেছেন।
এই হসপিটালটা উনিশশো পঁচাশি সালে শুরু হয়, জাপান সরকার নির্মিত করেন। জাপান সরকার টেন দশ ইয়ার দশ বছর এখানে কার্যক্রম চালিয়েছেন। এবার বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করে গেছেন। ওই এইট্টি ফাইভের জনবলই কিন্তু স্টিল now. মাঝখানে শুধুমাত্র ষোলো জন এবং কিছু নার্সের পদ বাড়ছে, বা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী যেটা চিকিৎসা সেবার জন্য খুবই প্রয়োজন, ওই সংখ্যা টোটালি বাড়ে নাই, বরঞ্চ সিক্সটি পার্সেন্ট ওই সময়কার লোক রিটায়ার্ডে চলে গেছে। আর যারা আছেন খুবই বয়স্ক, তারা রিটায়ার্ডে যাওয়ার পথে। এদের দিয়ে আসলে সব কাজ এখন করানোও যায় না। তা আমার ওই সময় নারায়ণগঞ্জে যে পরিমাণ লোক ছিল, হয়তো এখন পাঁচ থেকে ছয় লাখ, এখন লোক হলো প্রায় এক কোটি নারায়ণগঞ্জে বসবাস করেন আপ ডাউন মিলে। এই এক কোটি লোকের সেবা কিন্তু এই একটা হসপিটাল, এটা বড় হসপিটাল, আর আমাদের পাশে জেলা হসপিটাল আছে একশো বেড, এই দুইটা হসপিটাল থেকেই দিতে হয়। হুম তো প্রতিদিন আমার এখানে প্রায় অ্যাভারেজ আড়াই থেকে তিন হাজার রোগী আসে। হ্যাঁ, তাদেরকে আমরা সেই এইট্টি ফাইভের জনবল দিয়ে দিচ্ছি। তখন ডাক্তারদের পোস্ট ছিল পঞ্চাশটা, এখন হয়েছে আমাদের ছেষট্টিটা পোস্ট। খুবই অপ্রতুল, যেখানে ইনডোর মেডিকেল অফিসার একজনও নাই, পদই নেই। তা আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে চিঠি লিখেছি যে আমাদের ইনডোর মেডিকেল অফিসার কমপক্ষে বিশ জন দেওয়ার জন্য, যাতে আমরা ইনডোরের সেবা একই সাথে আমরা ইভিনিং বা রাত্রে অন্য কোনো যদি জটিল অপারেশন বা বড় কিছু করতে হয় সেটা যাতে আমরা চালাতে পারি।
প্যাথোলজি বা ল্যাবরেটরির কথা বলি যে আধুনিক যন্ত্রপাতি একদমই নেই বললেই চলে, এখনও হচ্ছে অ্যানালগ অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে টেস্টগুলো করা হয় এবং রিপোর্টগুলো হাতে লেখা হয়। তারপরে হচ্ছে খাবারের কথা যদি বলি যে ভর্তিকৃত রোগীদের সাথে কথা বলে দেখলাম যে তারা কেউ বলছে যে খাবারের মান খুবই খারাপ, যেটা আসলে রুগীদের জন্য একদমই প্রযোজ্য না। আবার আরেকজন বলছে যে এই খাবার সে খাচ্ছে না, বাইরে থেকে খাবার কিনে এনে খাচ্ছে। এটা একটা বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা সেবা নিচ্ছে এবং প্রত্যেকটা রুগী হচ্ছে আসলে আপনাদের সেবা পেয়ে খুবই সন্তুষ্ট, অনেকেই বারবার এখানেই আসছে সেবা নেওয়ার জন্য। তো সেবার মানটাকে আরও বৃদ্ধি করার জন্য ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
প্যাথোলজি এখনও সে অনেক আগের পুরানো সিস্টেমে চলছে, ম্যানুয়ালি। আমরা সেল কাউন্টার পেয়েছিলাম লাস্ট মোমেন্টে গত সরকারের, যেটা ওপেন করার আগে এই সরকার পাঁচই আগস্ট আপনারা জানেন যে হ্যাঁ, তাদের চলে যায়, কিন্তু যারা সাপ্লাই দিয়েছেন তারাও ওই সাথে সাথে বাংলাদেশ থেকে মনে হয় চলে গেছেন। তারা আর এটা এখানে আমাদের ইনস্টল করে দিয়ে যান নাই। আমি ওই দুইটা মেশিনের জন্য বারবার মন্ত্রণালয় এবং ডিজি অফিসকে আমরা লিখেছি, ডিজি অফিসও চেষ্টা করতেছেন স্বাস্থ্য অধিদপ্তর চালু করার জন্য। এই জন্য আসলে ওখানে কিছুটা ঘাটতি আছে। আর আপনারা জানেন যে এই হসপিটালে সিটি স্ক্যান, এমআরআইয়ের কোনো ব্যবস্থা নাই। তা আমরা নতুন বিল্ডিংয়ে কিন্তু আমরা structure, C T scan, M R I, mammography সব কিছু স্ট্রাকচার করা আছে। আমরা হয়তো পাঁচশো বেড যখন অনুমোদন পাবো, এই যন্ত্রগুলো ইনশাল্লাহ আমাদের নতুন সরকারের কাছ থেকে আমরা পেয়ে যাব। আর খাবারের বিষয় যেটা, একশো পঁচাত্তর টাকা হলে এক রোগীর জন্য তিন বেলা খাবার, সেটার মাধ্যমে টেন্ডারে এক কন্ট্রাক্টর তারা নিয়োগপ্রাপ্ত। তো একশো পঁচাত্তর টাকা থেকে ওই সত্যিকার অর্থে যেটা ভ্যাট ট্যাক্স কাটার পরে আমাদের থাকে হলে একশো পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকার মতন। এই একশো পঞ্চান্ন টাকা বর্তমান বাজারে তিন বেলা খাবার, হ্যাঁ রুগীদের আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি যাতে ভালো খাবারটা দেওয়া হয়। বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাবো যে যারা চিকিৎসা নিতে আসেন তাদের যেমন ওষুধটাও ভালো প্রয়োজন, তাদের যেমন ভালো চিকিৎসকের প্রয়োজন, ভালো পরিবেশ প্রয়োজন, ভালো খাবারের প্রয়োজন, এই সব দিক যেন আমাদের সরকার এই স্বাস্থ্যসেবার দিক খেয়াল রাখেন।
দীর্ঘ প্রায় চার দশক ধরে আস্থার সঙ্গে সেবা দিয়ে আসছে এই হাসপাতাল। ভবিষ্যতে আধুনিক চিকিৎসা ও প্রযুক্তি নির্ভর সেবা চালু হলে নারায়ণগঞ্জের তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতাল হয়ে উঠবে একটি আধুনিক স্বাস্থ্যকেন্দ্র, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
দর্শক, আমরা প্রত্যাশা রাখছি এই তিনশো শয্যা বিশিষ্ট হসপিটাল থেকে যারা সেবা নিচ্ছেন এবং যারা সেবা দিচ্ছেন সকলেই বারবার বলেছেন এখানে পর্যাপ্ত লোকবলের অভাব রয়েছে। এই লোকবলের ঘাটতি পূরণ করে যথাযথভাবে স্বাস্থ্য সেবা নিশ্চিত হবে। আজকের মতো নাগরিক সেবা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।